আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি চলে আসছি আপনাদের আরও একটি ইনফরমেশন দেওয়ার জন্য। তো আমি যদি আপনাদেরকে একটা বিষয় নিয়ে জানাই, সেটা হলো যারা ছোটোখাটো ওয়াইফাই হটস্পট জোন করেন, বাট আমি একটু যদি আপনাদেরকে দেখাই, অনেকে দেখা গেছে এই ধরনের মাইক্রোটিক দিয়ে ছোটোখাটো ওয়াইফাই হটস্পট জোন করেন। তো সেক্ষেত্রে অনেকে দেখা গেছে বিভিন্ন জায়গায় রাউটার দিতে হয়। রাউটার দেওয়ার কারণে হয়তো অনেকে দেখা গেছে আপনার এমসি বা মিডিয়া কনভার্টার ইউজ করতে হয়। তো আপনারা যারা ওয়াইফাই হটস্পট জোন করেন, ঠিক আছে, ছোটোখাটো, তাদের জন্য আমি একটা ইনফরমেশন দেবো। সেটা হলো আপনারা এই ধরনের এক পোর্টের, একটু একটু কাছে আনো, একটু কাছে আনো, এই ধরনের এক পোর্টের OLT আপনারা ব্যবহার করতে পারেন। এটা হলো সবচেয়ে আপডেট টেকনোলজি, GPON-এর OLT, ডিবিসির GPON-এর OLT। এটা আমি একটু দেখাই, দেখেন এটা হলো দেখতে ঠিক এরকম কমলা কালারের, এটা কিন্তু মূলত অরিজিনাল, ঠিক আছে। আর এটার এখানে এটার আইপি অ্যাড্রেস হইতে কিন্তু ইনফরমেশন দেওয়া আছে। আর এটার পিছনে আমি যদি দেখাই, এখানে 12 ভোল্টের ডিসি লাইন ইনপুট করতে পারবেন, যেটা হলো আপনি সৌরবিদ্যুৎ বা ব্যাটারি থেকে ইনপুট করাইতে পারবেন, পাশাপাশি আপনি এসি লাইনও ইনপুট করাইতে পারবেন। আর এটা হলো আপনার একটা আপনার কনসোল পোর্ট আছে, আর জি পোর্ট আছে আপনার দুইটা, মানে আপনার ইথারনেট পোর্ট, আর একটা হলো ফোন পোর্ট আছে, এই যে ফোন পোর্ট আছে একটা, আর একটা হলো আপনার এসএফপি পোর্ট আছে। এই যে এখানে আপনি এসএফপি ইউজ করে আপনি এসএফপি পোর্টের লিঙ্ক আপ করতে পারবেন। তো যারা ছোটোখাটো ওয়াইফাই হটস্পট জোন করেন তাদের জন্য এই OLTটা সবচেয়ে পারফেক্ট, মানে বেস্ট হবে। আর এটা দিয়ে আপনারা 128টা অনু আপ করতে পারবেন। আর এটার সাথে কি কি থাকতেছে আমি আপনাকে যদি একটু দেখাই, একটা এসি কেবল থাকতেছে, আর এটার পাশাপাশি আমি যদি দেখাই, না এটা না, বাট শুধু একটা এসি কেবলে থাকতেছে, একটা এসি কেবল থাকতেছে। তা আপনারা এটাতে কিন্তু আমি একটু একটু কাছে আনো, আমি আরেকটা জিনিস বলি, এটা কিন্তু এই যে ফোন পোর্টটা আছে না, এটা দিয়ে আপনার বর্তমানে প্রায় 8 ডিবি বাইর হচ্ছে। তো এটা আপনি চাইলে ভিতর থেকে আবার কোনো সময় দেখা গেছে আপনি ডিবি বাড়াইতে পারবেন, চেঞ্জ করা ডিবি বাড়াইতে পারবেন, ঠিক আছে। এই ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।